এখানে বলছে প্রমাণ করো tan a plus sin a equal 1 এবং tan a minus sin a equal b হলে square minus b square equal হচ্ছে 4 into root over a b। ঠিক আছে, এটাকে আমাকে প্রমাণ করতে হবে। এইখানে যদি আমি কিছু একটা বলি যে দেখো তো আমার লেফট হ্যান্ড সাইডে আছে স্কয়ার মাইনাস বি স্কয়ার, আবার এ আর বি এর মান কিন্তু আমার দেওয়া আছে। তা এর মান হচ্ছে আমার tan a plus sin a টোটালটার উপর স্কয়ার মাইনাস বির মান দেওয়া আছে tan a minus sin a টোটালটার উপর স্কয়ার। ঠিক আছে, জাস্ট এইখানে আমি মানটা বসাইলাম। ঠিক তেমনই আমরা যদি এই রুট এইখানে যে রাইট হ্যান্ড সাইডটা আছে, এই রাইট হ্যান্ড সাইডের রুট ওভার এবি যদি দেখি, তা
হ্যাঁ, ভ্যান ঠিক করছেন?
এর মান যদি আমরা এইখানে বসাই দেই যে tan a
ভ্যান van নিচ্ছেন?
plus sin a,
হ্যাঁ, ভ্যান নিচ্ছেন যাবেন?
আর বির মান যদি এখানে বসাই দেই
ভ্যান।
tan a minus sin a
আচ্ছা, হ্যাঁ, কাটো।
এখানে বসাই দেই,
ঠিক আছে।
তাহলে কি দেখা যাচ্ছে?
এখন আমার মা বাবা বসে।
দেখা যাচ্ছে যে এখানে কিন্তু আমার একটা সূত্র হয়ে আসে। সূত্রটা এরকম
ঠিক আছে।
যে tan square a minus sin square। ঠিক আছে, এইখানেও কিন্তু আমার একটা কি হয়ে আসে, সূত্র হয়ে আসে। তার মানে আমরা যদি কোনোভাবে এইটা বের করতে পারি, এইখান থেকে এইটা বের করতে পারি, অর্থাৎ এখানে আমার কিন্তু রুট চলে আসবে, 4 আসবে, রুট আসবে। ঠিক আছে, আর এইখানে আর একটা কথা, এখানে যেহেতু আমার 4 আছে, এখানে এবি আছে, তার মানে কিন্তু আমাদের কল্পনায় চলে আসে যে 4ab এরকম একটা আমাদের সূত্র জানা আছে। ঠিক আছে, কাজে আমাদের যদি কোনোভাবে এই অংশ আমরা বের করতে পারি তাহলে কিন্তু আমাদের ম্যাথ শেষ। এখন আমরা ম্যাথ শুরু করতে পারি। তাহলে এই অংশ সমান কি লেখা যাচ্ছে দেখো তো, এই টোটালটা সমান কি আমার এ, আর এই টোটালটা সমান কি আমার বি। আচ্ছা, এখানে আমার tan a আছে, এখানে আমার tan a আছে। মনে মনে কল্পনা করো tan a সমান হচ্ছে সাপোজ আমার a dash, সাইন এ সমান হচ্ছে আমার বি ড্যাশ। আমরা একটা সূত্র জানি, সেটা কি? এ প্লাস বির উপর all square minus a minus বির উপর all square equal 4ab। তা সাপোজ এর উপর ড্যাশ দিলাম, এর উপর ড্যাশ দিলাম, এর উপর ড্যাশ, এর উপর ড্যাশ, তার মানে কি 4 a dash b dash লেখা যায়। তেমনি ভাবে এখানে দেখো, এটা যদি এ ড্যাশ হয়, এটা যদি বি ড্যাশ হয়, তার মানে a dash plus b dash minus a dash minus b dash, এর উপর কিন্তু স্কয়ার আছে। তাহলে ওইটার সমান কি লেখা যাচ্ছে আমার? 4ab লেখা যায়। তার মানে tan a plus সাইনের উপর all square minus tan a minus সাইনের উপর অল স্কয়ার, এইটা সমান আমরা লিখতে পারি 4 into tan A into sine A। এটা কিন্তু আমার লেখা যায় এই সূত্র অনুসারে, ঠিক আছে? এখন আসি, ওই যে ওখানে বলছিলাম যে একটা রুট চলে আসবে, রুট চলে আসার পর কি আসছিল? একটা অংশ আছে। তার মানে এখানে কিন্তু আমার সামনে কিন্তু 4 ছিল, এখানে আমার 4 চলে যাচ্ছে বাট রুট নাই। তার মানে আমার কি করা লাগবে? রুটটা আনা লাগবে। রুট কেমনে আনবো? তাহলে রুট আনবো এভাবে, রুট দিয়ে নেব, রুটটা বাড়তি তাই এটাকে স্কয়ার দ্বারা ক্যান্সেল করে দেবো, ঠিক আছে? ক্যান্সেল করে দেবো। তা এটাকে আলাদাভাবে লেখা যায় tan square into sin square, এটাকে কিন্তু এভাবে লেখা যায়। তা এইখানে আবার আমরা জানি sin square এ সমান আবার লেখা যায়, ওই যে সূত্র একটা ছিল sin square A plus cos square A equal 1, তার মানে sin square এ সমান কি লেখা যায়? 1 মাইনাস cos square এ। এটা কি আমার সূত্র। তাহলে 4 ইন্টু tan এর উপর স্কয়ার এ, তাহলে sin square এ সমান কি লেখা যাচ্ছে? 1 মাইনাস cos square এ, এটা কিন্তু লেখা যায়।
তাহলে এইটাকে আমরা কি করব, গুণ করে দেই। তাহলে থাকতেছে tan square A minus tan square A into cos square A, ঠিক আছে, এটা লেখা। আবার ট্যানটাকে কিন্তু ভাঙা যায়, ট্যানটাকে কি করা যায়, ভেঙে লেখা যায়। তাহলে ট্যান সমান এটা কি লেখা জানি, সাইন এ বাই কস এ, তাহলে টোটালটার উপর স্কয়ার ইন্টু কস স্কয়ার। তা এইখানে যেহেতু আমার, আচ্ছা লিখি সাইন স্কয়ারে একটু আলাদাভাবে লিখলে এভাবে লেখা যায় কস স্কয়ার, তাহলে এইটা আর এটা ক্যান্সেল, তাহলে এখানে থাকতেছে আমার কি ট্যান স্কয়ারে মাইনাস সাইন স্কয়ারে। আচ্ছা, এই অংশটা কিন্তু আমরা রাইট হ্যান্ড সাইড থেকে বের করছিলাম, ঠিক আছে, তার মানে আমাদের কিন্তু আমরা ঠিক পথে যাচ্ছে, আমরা বুঝলাম। তাহলে এটা স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র হয়ে যাচ্ছে, তাহলে tan A plus sin A into tan A minus sin A লেখা যায়। ওকে, তাহলে কি লেখা যাবে এটা tan A plus sin A সমান এ, আর tan A minus sin A সমান কি লেখা যায় বি। এই দুটো কিন্তু এখানে দেওয়া আছে। তার মানে আমাদের যেটা বের করতে বলছে 4 রুট ওভার AB, এটা কিন্তু আমাদের অলরেডি বের হয়ে গেছে। তার মানে আমরা লিখতে পারি লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড। এটা মূলত আমাদের কি উদাহরণ 11, ঠিক আছে। এখানে বলছে sec A plus tan A equal 5/2 হলে sec A minus tan A এর মান নির্ণয় করো। হ্যাঁ, এখানে কিন্তু দেওয়া আছে, দেওয়া আছে কি sec A plus tan A equal 5/2, 5/2 মানটা কিন্তু দেওয়া আছে। আর এখানে বলছে কি sec A minus tan A এর মানটা বের করো। তা দেখো তো একটা আমরা জানি না সূত্র, যে আমরা জানি sec square theta minus tan square theta equal কত? ওয়ান না? ওয়ান। তাহলে এইটার সঙ্গে কি লেখা যাচ্ছে? তাহলে a square minus b square সূত্র হয়, তাহলে a plus b into a minus b। তা এইখানে আমার কিন্তু সেকে এটা কিন্তু আমার এটা সূত্র। তা এখানে আমাদের কি, এখানে এ আছে, এখানে আমরা থিটা দিচ্ছি, তার মানে কোনটাকে থিটার জায়গায় আমরা এটা করে বসাই দেব। তাহলে এখানে আমার সেক এ প্লাস ট্যান এর মান দেওয়া আছে 5/2, আর এখানে আমাকে বের করতে বলছে কি সেক এ মাইনাস ট্যান এ, এটা আমাকে বের করতে বলছে। তার মানে আর আর যদি আমি গুণ করি তাহলে হয়ে যায় ট্যান এ ইকুয়াল হচ্ছে আমার 2/5, এই টুটা কি গেল উপরে গেল আর ফাইভটা নিচে গেছে, তার মানে এটাই হচ্ছে আমার অ্যান্সার। ঠিক আছে।